এবারে মহারাজদের কিছু আশীর্বাণী শুনতে চাই। জগদানন্দ মহারাজ যদি কৃপা করে আমাদের দু চার কথা শোনান।
জয় মা, জয় মা, জয় মা। ওম আধার ভূতে সাধয়ে ধৃতিরূপে পুরন্দরে ধ্রুবে ধ্রুবপদে বীরে জগদ্ধাত্রী নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ওম ওম। আজকে মদীয় গুরুদেব শ্রী শ্রী ত্রিদন্ডী স্বামী পরাঙ্কুশ রামানুজ কর্তৃক প্রতিষ্ঠিত ওঙ্কার সেবক সংঘের এই শাখা, এই অনুষ্ঠান বিগত কয়েক বছর ধরে চলে আসছে। এখানে যিনি পরিচালনা করছেন দেব বাবা আমাদের গৃহী সাধু, সাধুর শিরোমণি, আমাদের যতগুলো গেরুয়াধারী আছি সেই রকম মন মনে হয় এখনো তৈরি হয়নি। তিনি গৃহী হয়ে যতটা উচ্চ মার্গে উঠেছিলেন, তো তেনাকে দ্বারা গুরুদেব এই ওঙ্কার সেবক সংঘের শাখা প্রতিষ্ঠা করিয়েছিলেন। সেই প্রতিষ্ঠা অনুষ্ঠান প্রত্যেক বছরই এই শীতকালীন অনুষ্ঠান হয়ে থাকে। আমরা সকলে এখানে মহারাজ একত্র হয়েছি, গুরুদেবের চরণাশ্রিত দাস আমরা। এই পরিচালনা কার্য সকলে মিলে একত্র হয়ে যাতে চলতে থাকে, এই কাজ, এই সংগঠনের কাজ যাতে বন্ধ না হয়, সেইটি আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রত্যেক সংগঠনের একটি লক্ষ্য থাকে এই এই সেবা কার্য, সেই সেবা কার্যগুলো একত্র না হলে কখনো সম্ভব নয়। তা একত্রভাবে সম্মিলিতভাবে আমরা এই কাজগুলো যাতে করতে পারি, এই কাজগুলো করবার জন্য সকল ভক্তরা একত্র হবে, একত্র হয়ে থাকবে। এটাই গুরুদেবের কাছে, গুরুদেবের চরণে প্রার্থনা, যেন আমাদের একত্র করে রেখে এক মনের টানে এই অনুষ্ঠানটা চলতে থাকে। আজকে এই অনুষ্ঠানে কিছু মায়ের কথা শোনাই। আমার ইষ্টদেবী পরমারাধ্যা জগন্মাতা জগদ্ধাত্রী, আজকে তার মানব লীলার আবির্ভাবের দিন, কৃষ্ণ সপ্তমী তিথি।
মায়ের আবির্ভাব সাতই পৌষ শ্রী শ্রী সারদামণি রূপে মা আবির্ভাব হয়েছিলেন। আমরা একটা কথা শুনেছি, শিব শক্তি মহাশক্তি মহাশক্তি পদতলে, শিব সন্তান ভব পাগলা, শিব কালী কালী বলে। এর অর্থ কেউ যদি বলতে পারো, আজকে প্রশ্ন করলাম, এখনই উত্তর দিতে হবে। বলো এর উত্তর কি? মহাশক্তি পদতলে, বলো এর উত্তর কি হবে? শিবশক্তি মহাশক্তি মহাশক্তি পদতলে, শিব সন্তান ভব পাগলা, শিব কালী কালী বলে। এখানে যত ভক্ত উপস্থিত আছো তার মধ্যে কেউ এই প্রশ্নের উত্তর দাও, বলো এই প্রশ্নের উত্তর কি হবে? দু মিনিট, যে যা জানো। অর্থাৎ আমাদের যত শক্তি যত সিদ্ধি চরণে থাকে। আমরা কি বলি, সাধু মহাজনের কাছে গুরুর কাছে গেলে আপনার চরণ ধুলি দেবেন। আবার কি বলি, আপনার চরণ আশ্রিত হয়ে যেন থাকতে পারি, আপনার যেন চরণ বন্দনা করতে পারি। অর্থাৎ ওই জন্য স্পর্শ প্রণাম করতে, সিদ্ধযোগীদের স্পর্শ প্রণাম করতে সাধারণ ব্যক্তিদের বাধা দেওয়া হয়। কেন? স্পর্শের দ্বারায় সেই সিদ্ধিতে আঘাত লাগে এবং সাধক অসুস্থ হতে পারেন, আয়ু ক্ষয় হতে পারে। ওই জন্য গৃহী লোকের মস্তক কখনো সাধুর চরণে ঠেকিয়ে প্রণাম করা উচিত নয়, এই কারণে যাতে সেই সাধু মহারাজ সুস্থ থাকেন। সাধুর চরণে মাথা সবসময় নত সকল গৃহী ব্যক্তির, সকলেরই। আমরা জানি প্রত্যেকেই যে আমাদের প্রণাম ঠাকুর বলে গেছেন, নাম আর প্রণাম, প্রণাম করা আমাদের কর্তব্য এবং ধর্ম। আমরা আজকে যে অনুষ্ঠানটা এখানে হচ্ছে এটা একটি কর্ম অনুষ্ঠান। ভগবান কর্মসন্ন্যাস যোগ, কর্মযোগের কথা গীতায় বারবার বলেছেন। আমরা এই কর্ম কি আর ধর্ম কি এইটা কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা যখন কোনো কর্মকে ধর্মের কাজের সঙ্গে যুক্ত করে দিই তখনই কিন্তু সেটা প্রকৃত কর্ম হয়। আর আমরা নিজেরা ভাবনার দ্বারা যে কর্ম করি সেই কর্মের দ্বারা হতাশা, দুঃখ, ক্ষোভ, দ্বেষ, হিংসা, প্রতিদ্বন্দ্বী, লোভ, মোহ, এইগুলোই আমরা জড়িয়ে পড়ি। ওই জন্য সবসময় প্রত্যেক জীবকে যে কর্ম করো সেই কর্মটা ধর্মের কাজের সঙ্গে যেন জড়িত হয়, তবে সেটা প্রকৃত কর্ম হবে। ধর্ম ছাড়া কর্ম করলে সেটা বৃথা কর্ম হয়। তাই আমরা এই যে এত সবাই আছি এখানে, প্রত্যেকে প্রত্যেককে সম্বোধন করি, কেউ দাদা, কেউ কাকা, কেউ মা, কেউ বাবা, কেউ জ্যাঠা ইত্যাদি ইত্যাদি। তাই সম্বোধন করাটা কিন্তু আমরা ধর্মের প্রভাব থেকে শিখেছি। আমরা যতদিন ধর্ম অনুসরণ করব ততদিন আমাদের হৃদয়ে এই দেব ভাব প্রকাশ থাকবে। আমরা যখন অধর্ম হবে তখন আমাদের হৃদয়ে পশু ভাব চলে আসবে। পশু ভাব এলে কি হবে? তখন কে কাকিমা, কে জেঠিমা, কে মাসিমা, এসব আর ভেদ থাকবে না, সকলেই ভোগ্য বস্তু হয়ে যাবে আমাদের। তাই আমাদের মনটাকে পশু নয়, আমাদের মনটাকে দেবত্ব করতে হবে। দেবত্ব করতে গেলে আমাদের প্রত্যেকটা কাজ ধর্মের সঙ্গে যুক্ত থাকতে হবে। ধর্মই আমাদের শিখিয়েছে এটা আমার দাদা, এটা আমার কাকা, এটা আমার মা, এটা আমার বাবা, এই যে সম্বোধন করতে। এক সম্বোধন একই বাড়িতে চারটি কন্যা থাকে, সেই কন্যার কেউ সম্বন্ধে মাতা হচ্ছে, কেউ ভগিনী হচ্ছে, ইত্যাদি ইত্যাদি হচ্ছে। এইগুলো ধর্মের সঙ্গে আমরা যুক্ত আছি বলেই এই সম্বন্ধগুলো আলাদা আলাদা ভেদ বুদ্ধিতে করতে পারি। কিন্তু যখন এই পশু ভাব হয়ে যাবে, আসরিক ভাব হয়ে যাবে, তখন প্রত্যেককেই আমরা সেই ভোগ্য বস্তু হিসাবে আমরা গ্রহণ করে ফেলবো। তাই ভগবান বারবার অবতীর্ণ হয়েছেন এবং বলেছেন চৈতন্য হোক, চৈতন্য হোক। চৈতন্যটা কি? আমাদের কিন্তু চেতনা শক্তি নিয়ে আমরা জন্মেছি। মশা কামড়াচ্ছে, মাছি বসছে, আমাদের বাজে কথা বললে রেগে যাচ্ছি, ভালো কথা বললে আনন্দ পাচ্ছি, এই চেতনা শক্তি আছে। এই চেতনা শক্তি ঊর্ধ্বগতি হলো চৈতন্য। চৈতন্য সত্তায় গেলে কি হবে? আপনাতে আপনি থেকে যেও না মন কারো ঘরে, যা চাপে তা বসে পাবে, খোঁজো নিজ অন্তপুরে। অর্থাৎ আমাদের হৃদয়েই আমাদের সেই হৃদয়ে রাজ বসে রয়েছেন, সেই মা জগৎমাতা বসে রয়েছেন। আমরা বাইরে খুঁজলে তাকে পাবো না। আমার ভেতর আমি কে তা এখনো চিনলি না, আমার আমার করে মরিস ঘুরে বেড়াস মিছে কাজে। বলে আমার আমার করে আমরা মিছে কাজে ঘুরে বেড়াচ্ছি, আমার ভেতর আমি কে রয়েছে সেই আমিকে আমি চিনতে পারলাম না। আত্মারূপী সেই পরমাত্মা রয়েছেন, সেই আত্মারূপী পরমাত্মাকে চিনতে গেলে আমাদের গুরু ধরতে হবে। গুরু না ধরলে আমরা এগোতে পারবো না। স্বামীজি একদিন বলেছিলেন ঠাকুর রামকৃষ্ণদেবকে, গুরুর কি প্রয়োজন, গুরু করবার কি দরকার, মানুষ তো নিজে নিজে সব করতে পারে। ঠাকুর বললেন হ্যাঁ, নিজে নিজে সব করতে পারে, কিন্তু একটি বাসন তুলে দিয়ে হাতে ঠাকুর বললেন এটি একজন তৈরি করেছে, কিন্তু এর যে জিনিসপত্র এনে দিয়েছে সেটা আরেকজন এনে দিয়েছে, আবার এর যে মাপটা হয়েছে এবং এই যে ক্রিয়াটা করে সুন্দরভাবে ডিজাইন বানিয়েছে, এইগুলো আরেকজন করেছে। এই হলো গুরু। গুরু কি করে? আমাদের বানিয়ে দেয়। কুমোরের হাতে কাঁচা মাটি পড়লে সে শ্রী লক্ষ্মীর মূর্তিও করতে পারে, আবার একটা পেঁচাও তৈরি করতে পারে। আমরা নিজেদের পেঁচা তৈরি না করে, আসরিক ভাব তৈরি না করে, আমরা গুরুর চরণে থেকে নিজেকে সেই শ্রীময় করে আমরা নিজেদেরকে ভজনমুখী করে তুলব। ভজনমুখী হলে আমাদের নিজেদের মধ্যে পারস্পরিক এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব আর থাকবে না, একটা মনের মিল সৃষ্টি হবে। যে মিলনের দ্বারায় আমরা প্রেম উৎপন্ন করতে পারবো, সেই প্রেমের দ্বারায় আমাদের হিংসা দূর হবে। মানুষ যতদিন হিংসা বুদ্ধিতে থাকে তার ভজন জপ তপ সব বৃথা। আমরা যা কিছু করি সব প্রেমে আসবার জন্য। নিগমানন্দ পরমহংসদেব বামদেবের কাছে তারা সিদ্ধ হবার পর পুনরায় গিয়েছিলেন হরিদ্বারে এক যোগী গুরুর কাছে বামদেবের আদেশে। সেখানে গিয়ে সেই যোগী সন্ধান করতে করতে বহুদিন কেটে যায় এবং সেই যোগীর যখন দেখা পান, সেই যোগী তাকে তিন বছর যাবৎ কিছু খেতে দেননি, তার দিকে তাকাতেন না। ঠাকুরের সমাধি হলে নিগমানন্দ পরমহংসদেবের যোগী বলতেন রোগ হয়েছে, বাঙালির ছেলে সাধু হতে পারে না। তিন বছর পর তাকে পুনরায় সামনে আসে, সব জিজ্ঞাসা করে। সেই যোগী গুরুর কাছে সিদ্ধি হবার পর আবার তিনি গেছিলেন এক ভৈরবী মায়ের কাছে। কি হবার জন্য? না সাধনার প্রেম আসবে বলে, সকল জীবকে বাঁচে ভালোবাসতে পারে, সেই প্রেমেরও সাধনা করেছিলেন তিনি। তারপরে পুনরায় ফিরে এসে কোকিলামুখে আশ্রম স্থাপন করেন। তা ঠাকুর বারবার, সীতারাম ওঙ্কারনাথ ঠাকুর বারবার বলেছেন যে নাম আর প্রণাম এই দুটোকে ধরে থাকলে তোমায় আর কিছু করতে হবে না, তোমার মনে ভক্তি আপনি আসবে। তাই ঠাকুর বলছেন ভক্তি যদি নাই থাকে তাতে ক্ষতি নাই, নাম ভক্তি দেন আমি শুনো রে ভাই, অহরহ নাম জপ করে হে জন, ভক্তি আসি ভক্তি দ্বারে করে আলিঙ্গন। অর্থাৎ নাম অর্থে সেই আমরা অক্ষর বীজ কলির তারক নাম আমরা জানি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা আমরা কলির তারক নাম জানি, কিন্তু প্রত্যেকেই আপনাদের ইষ্টের যে বীজ জপি সেটাও কিন্তু একটি নাম। সে কালী তারা দুর্গা যাই বলি না কেন, সবটাই নাম জপাই হচ্ছে। বীজ জপা মানে তার নামটাই হচ্ছে। বীজ জপে জপে আমাদের হৃদয়ে সেই গাছের সৃষ্টি হয়, আর সেই গাছ আমাদের ভক্তির গাছ একদিন ঠিক সময়ে সেই আত্মাকে পরমাত্মার সঙ্গে মিলিত করে দেয়। আমাদের ওসব ভেবে কাজ নেই, আমরা সিদ্ধ গুরু ধরব, সিদ্ধ গুরুর চরণে রয়েছি। সিদ্ধ গুরু যিনি যেমন ভাবে বলে গেছেন পরম্পরা অনুযায়ী তেমনি ভাবে কাজ করলে তিনি ঠিক পৌঁছে দেবেন।
ভারত সেবাশ্রম প্রতিষ্ঠিত পরমানন্দ স্বামী বলেছিলেন, আমি এই আঠেরো বছর এই কদম বৃক্ষের নিচে না ঘুমিয়ে এই এত তপস্যা করলাম, তোমাদের এরপরে সংঘের আর কাউকে তপস্যা করতে হবে না। তোমরা আমি যে সংঘের কাজ এখানে করে গেলাম, এই সংঘের কাজ তোমরা করে যাবে, তোমাদের উদ্ধারের দায়িত্ব আমার রইল। এই যে কথা, আমাদের মহাপুরুষগণের কথা, মা বলেছিলেন যে ছেলে আসেনি, যে ছেলে আসবে এবং যারা রয়েছে প্রত্যেককেই আমার আশীর্বাদ যেন আমার আশীর্বাদ তাদের মাথায় রয়েছে। তাহলে এই কথাগুলো চিরসত্য বাণী, সব মিথ্যা হবে, ভগবানের কথা কখনো মিথ্যা হতে পারে না। তা তিনি অবতীর্ণ হয়ে বারবার প্রতিশ্রুতি দিয়ে গেছেন, আমি আছি, ভয় নেই, ভয় নেই। যে ভজনমুখী হবে সেই আমার কাছে আসবে, যে ভজনমুখী হবে না সেও আসবে, যে ভজনমুখী নয় তাকে একদিন আসতেই হবে, আজ না হোক চার জন্ম দশ জন্ম পরেও তাকে সেইখানে ঘুরে আসতেই হবে। কেন? এটা একটা চক্র। পুনরপি জননম পুনরপি মরণম, বারবার জননী জঠরেতে শয়নম। আমরা আসছি আর যাচ্ছি, আসছি আর যাচ্ছি। এক আশা আসছি আদ অন্তঃশয় একা, আর এক আশায় আসছি আদ অন্তঃশয় একা, এক আশায় আসছি আর আদ অন্তঃশয় একা আশায় আমরা বারবার এখানে যাচ্ছি। এই আশায় আশা, এই আশা করছি আর আসছি, আশা করছি আর আসছি। এই আসা যাওয়া সব চলে যাবে যদি একেবারে শরণাগতি হয়। একটা ভবা পাগলার গান গেয়ে আজকে এটা শেষ করবো। গানের ছোট দুটো কলি বলি। এখানে ভবা পাগলা গাইছেন, কাম ক্রোধ লোভ মোহে ডরি নাই কভু, আমি কাম ক্রোধ লোভ মোহে ডরি না কভু, আমি দাস অনু দাস তুমি যে প্রভু। অর্থাৎ যা কিছু আছে আমার সবটা তোমার, আমার বলে কিছু নেই। তুমি যেদিক দিয়ে আমাকে নিয়ে যাবে আমি যেতে বাধ্য হব। শুধু এতটুকু কৃপা করো। ঠাকুর বলেছিলেন মাকে, ভবতারিণীকে, আমার সব নাও, সত্যটাকে রেখে দিও, আমি যেন সেই সত্যটাকে বুঝে চলতে পারি। পুণ্য নাও, পাপ নাও, ধর্ম নাও, অধর্ম নাও, সবটা নাও। তাই সেই সত্য মা বলেছেন বারবার, কলিতে আর কোনো তপস্যা নেই, কলির জীবের অল্প আয়ু, অল্প বুদ্ধি, তাই তারা খাটবার শক্তি নেই, তপস্যার শক্তি নেই, বুদ্ধি দুষ্ট বুদ্ধি।
সে তোর আছে তো।
তাই মা বলছেন আর কিছুই করতে হবে না, শুধুমাত্র শরণাগত হয়ে পড়ে থাকো, তাহলেই হবে। সব জায়গায় ঠাকুর বলেছেন শরণাগত হও, সেই শরণাগত হয়ে আমরা থাকতে পারলেই আমাদের মুক্তি হবে। আমরা যেন মনে প্রাণে না ভাবি আমি করছি, আমি করেছি, আমি দিয়েছি, আমার দ্বারা এই কাজ হচ্ছে, আমাকে দিয়ে করাচ্ছে, এ কেউ নয়, আমি শূন্য।
নিরাকার, সেই নিরাকার ব্রহ্ম থেকে আমরা এসেছি, আবার সেই নিরাকারে পৌঁছে যাব। সেই নিরাকার নিয়েই এখানে সাকারের সাধন। আমরা অনাহত চক্রে সেই উঠে নাচ পাচ্ছি, আবার আজ্ঞা চক্রে গিয়ে তার বাণী শুনতে পাচ্ছি, আবার তার দর্শন করছি, আবার সহস্রারে গিয়ে শিব শক্তি হংস হয়ে যাচ্ছে। হংস সোহং, সেই আমি হয়ে যাচ্ছি। সেখানে মিশে সেই কিছু থাকছে না। সেই আমার ভেতর আমি কে তা কেহ জানলি না। যে আমার ভেতর আমি তাকে জানতেই হলে আমাদের সে গুরু ধরতে হবে। গুরু বুঝিয়ে দেবে আমার ভেতর আমি তাকে।
ওগুলো কিছু দেখেই গেছে, ভাষণ হচ্ছিল না, ওগুলো এসে লেগেছে। ওইগুলো এখানে অডিয়েন্স অনেক দেখেই গেছে আগে, এখন শুধু ভাষণ হচ্ছে বলে স্টেজে।
তাই সকলে আজকে আমার ভেতর আমি তিনি যে রয়েছেন সচ্চিদানন্দ, সেই সচ্চিদানন্দের চরণে জগৎ মাতারূপী মা আমাদের শক্তি কর্ম করাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সেই কর্মটা আমাদের যেন ধর্মের সঙ্গে যুক্ত থাকে। ধর্মের সঙ্গে যুক্ত কর্মই কর্ম, বাকি কর্ম বৃথা কর্ম। তাই এটা বলে সকলকে জানাই, তোমরা যে কর্ম করছো ধর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকো। কালী বলো কালী বলো মনে রে আমার, কালী বলো কালী বলো মনে রে আমার, কালী বলো কালী বলো মনে রে আমার, কালী বলো কালী বলো মনে রে আমার। ওই দেখো শ্মশানে কিবা নিশি দিনে পুড়িতেছে মানবের যত অহংকার। কালী বলো কালী বলো মনে কি আমার, কালী বলো কালী বলো মনে কি আমার। কেহ তো কারো নয় এ কথা কি সত্য, বুঝেও বোঝো না রে মন তুমি যে অনিত্য। কেহ তো কারো নয় এ কথা কি সত্য, বুঝেও বোঝো না রে মন তুমি যে অনিত্য। ওই দেখো শ্মশানে কিবা নিশি দিনে পুড়িতেছে মানবের যত অহংকার। কালী বলো কালী বলো মনে কি আমার, কালী বলো কালী বলো মনটি আমার। দেব বাবার স্বরে জয় মা কালী, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা কালী, জয় মা কালী।